আপনি কি স্বপ্নে দেখেছেন আকাশে ভাঙ্গা তারার ঝলক? দেখতে যেমন সুন্দর, তাবির অনুযায়ী এটি ততটাই সতর্কতামূলক। তাবির বলে, যদি কেউ দেখে সে ভাঙ্গা তারা আকাশে উড়ছে বা পড়ছে, তবে এর অর্থ তার ধনসম্পদে ক্ষয়, অপচয় বা আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। তারা সাধারণত প্রতীক হয় উচ্চতা, সৌভাগ্য ও আশা। কিন্তু ভাঙ্গা তারা দেখলে বোঝা যায় এই সৌভাগ্যের পথে বাধা বা পতনের সম্ভাবনা। এই স্বপ্ন একটি বার্তা দেয়, আপনি যদি কোনো অর্থনৈতিক সিদ্ধান্ত নিচ্ছেন, তাহলে আরও সতর্ক হন। অপচয় ও অহেতুক খরচ থেকে বিরত থাকুন। আরও এমন অর্থপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা জানতে সাবস্ক্রাইব করুন স্বপ্নের ব্যাখ্যা চ্যানেল।